আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ, সংগ্রামী কর্মী ভাই এবং বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সম্মানিত প্রধান অতিথি সামাজিক, রাজনৈতিক এবং বর্তমান সময়ের দিক নির্দেশনামূলক বক্তব্য পেশ করবেন। আমি আমার সংগ্রামী কর্মী ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, মহান আল্লাহ তাবারক তাআলা যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছেন। প্রত্যেক ভূখণ্ডে নিজ নিজ দায়িত্ব পালন করার জন্য আল্লাহর পক্ষ থেকে যে বিধান দেওয়া হয়েছিল তা বাস্তবায়ন করার জন্য তার সাথে একদল প্রশিক্ষণ প্রাপ্ত সাহায্যকারী ছিল, কর্মী বাহিনী ছিল। কোরআনে হাকিমে আল্লাহ তাবারক তাআলা ঘোষণা করছেন, অতীতে প্রত্যেক যুগে প্রত্যেক ভূখণ্ডে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা সংগ্রাম করেছেন, তাদের সাথে যারা সংগ্রাম করেছেন, তাদের অবস্থা তিনি আমাদের সামনে তুলে ধরে এভাবে বলেছেন, ফামা ওয়াহানু, তাদেরকে কষ্ট দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছিল, কিন্তু তারা কষ্টকে কষ্ট মনে করে নাই। আজকে ভোলা জেলার কর্মী সম্মেলনে উপস্থিত সংগ্রামী কর্মী ভাইদেরকে বলতে চাই, অতীতে আমাদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করা হয়েছে, এখনো কষ্ট দিতে চাইবে। অতীতে যেমন তারা কষ্টকে কষ্ট মনে করেনি, আমরা কোনো কষ্টকে কষ্ট মনে করব না। 2 নম্বরে আল্লাহ ঘোষণা করছেন, ওমা জাফু, তাদেরকে দুর্বল করার জন্য চেষ্টা করা হয়েছে, কিন্তু তাদেরকে দুর্বল করা যায়নি। আমাদেরকে 15.5 বছর পর্যন্ত দুর্বল করার চেষ্টা করা হয়েছিল, আমাদেরকে দুর্বল করতে পারেনি। আগামী তো তারা দুর্বল করার জন্য চেষ্টা করবে। আজকে এই কর্মী সম্মেলনে কর্মী ভাইদের জন্য বলতে চাই, আমরা আগামীতে দুর্বল হব না ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, অতীতে তাদেরকে বাতিলের সামনে মাথা নত করার জন্য চেষ্টা করা হয়েছিল, ফামাস্তাকানু, তারা বাতিলের কাছে মাথা নত করেনি। আমরাও 15.5 বছরে বাতিলের কাছে মাথা নত করিনি, আগামীতেও আমরা বাতিলের কাছে মাথা নত করব না। সংগ্রামী ভাইরা, সেজন্য আজকে বলতে চাচ্ছি, আজকে যে বিপ্লব সাধন হয়েছে এটাকে ইসলামী বিপ্লবে পরিণত করার জন্য আজকে কর্মীদের মধ্যে দরকার হচ্ছে দক্ষতার, প্রয়োজন হচ্ছে যোগ্যতার, প্রয়োজন হচ্ছে স্বচ্ছতার, প্রয়োজন হচ্ছে নৈতিকতার মানে উন্নীত হওয়া। যদি দক্ষতা অর্জন করতে পারি, যদি যোগ্যতা অর্জন করতে পারি, নৈতিকতার মানে উন্নীত হতে পারি, এটাকে আমরা বাংলাদেশ শুধু নয়, মানবিক বাংলাদেশ হিসাবে তৈরি করতে পারবো। ন্যায় এবং ইনসাফ এখানে সৃষ্টি হবে। আল্লাহ রব্বুল আলামিন আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে উপস্থিত কর্মীদেরকে দক্ষতা, যোগ্যতা, স্বচ্ছতা, নৈতিকতার মানে উন্নীত হয়ে আগামী দিনে বাংলাদেশের 20 কোটি মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ কবুল এবং মঞ্জুর করুন। সকলের কাছে উদাত্ত আহ্বান জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।